খেলাচ্ছে তোমার ক্ষুদিরাম স্মৃতি সংগ্রহ। সেভ হয়ে গেলে 3 লাখ টাকা মিস করবে এবং সঙ্গে ট্রফি এবং স্কুটি মিস করবে। একটা শট 3 লক্ষ টাকা। শটে আলাসন। হ্যাঁ, গোলটা করলো, Good গোলটা করলো আলাসন।
What a finish! আলাসান গোলরক্ষক মাথার উপর দিয়ে
এবং
তৃতীয় গোল কমপ্লিট করে দিয়েছে।
এটা কি সেলিব্রেশন ছিল আলাসন!
তিনটি শট থেকে তিনটি গোল কমপ্লিট করে
না দেখে পাঁচটা করে ফেললো সুদীপ।
ফারুক হোসেন সুযোগ রয়েছে New Town Traffic Guard, ডান পায়ে cross.
ও, গোলটা করে দিল, গোলটা করে দিল, গোলটা করে দিল,
What a finish!
গোলটা এবং ভালো কিন্তু অ্যাসিস্টটা করলো।
By Saidu, score is now level. 2-2 সমান।
স্মৃতি সংগ্রহ, ক্ষুদিরাম স্মৃতির সঙ্গে আয়োজনে চলছে তোমার 16 দলীয় ম্যাচ। আজকে তোমার আটটা দল খেলবে, আগামীকাল আটটা দল খেলবে।
সময় নিচ্ছেন
খেলাচ্ছে হলদিয়া দুর্গাচক।
শট হতে পারে।
ও, গোলটা কি আসবে? ও হ্যাঁ, গোলটা এলো, গোলটা এলো, শেষমেশ গোলটা এলো, করে দিল।
লাইন তার দেওয়া গোলে
First time tackle, ball recovery there. পেছন থেকে চ্যালেঞ্জ ডিজেল।
গোলরক্ষক মামুন অ্যাসিস্ট করে দিয়েছেন বাঁদিকে আসিফকে।
ডান থেকে বাম দিকে বল, আশিক, আশিক থেকে গোলকিপার আবার রিয়াদা, Riaz,
The first semi-final of the tournament is underway. It's Charles, closely marked by Victor Kamuka, and he wins the duel.
প্রান্ত থেকে kelvin প্রথম গোল করেছে শট।
number 10 কেলভিন, কেলভিন বাম পায়ে শট, ও গোল করে দিল, গোল করে দিল কেলভিন। এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল, 1-0 গোলে এগিয়ে গেল বুবাই 11, 1-0 গোলে এগিয়ে গেল।
সেকেন্ড চান্স সৌরভ, সুযোগ রয়েছে,
দীপশিখা ভার্সেস সৌরভ। ও গোলকিপার, ভালো আউটিং গোলকিপার।
গোলটাকে ছোট করে দেয়, গোলটাকে ছোট করে করেছিলেন সৌরভকে।
এই মুহূর্তে স্কোর লাইন 1-0 গোলে এগিয়ে গেল তোমার বুবাই 11।
সময় নেবেন, ক্লিয়ারেন্স উদ্দেশ্য চান্স বল পিছিয়ে পড়েছে ভিক্টর কামুক অ্যাসিস্ট করছে দ্রুত বল বাড়িয়ে দিয়েছেন forward chance, এক্সেলেন্ট সেভ, এগেইন সুযোগ রয়েছে, সেকেন্ড চান্স, চার্লস ডান শট ক্লোজ পোস্টের উপর দিয়ে বল গোল অতিক্রম করে গোল।
চার্লস, ও ভিক্টর, ভিক্টর অনেকটা উঠে এসে কিন্তু ক্লিয়ার করলো। counter attack, ও লাভলি, সেকেন্ড চান্স অনেকটা বাইরে মারলো।
অ্যাডভান্টেজ সৌরভ, মোবাইল 11, সেকেন্ড গোল বাঁদিকে ভুল বল কেলভিন,
আক্রমণে, আক্রমণে সৌরভ, সৌরভ থেকে কেলভিন, গোল লাইন কি আসবে? ও ভালো ডিফেন্স, প্ল্যানটি দিয়ে দিল,
পেনাল্টি, একদম সঠিক সিদ্ধান্ত, রেফারি গোলরক্ষক মামুন কিন্তু ভুলটা করেছিলেন রেফারি ক্যালভিন ব্যানার্জি একদম বলের কাছে ছিলেন, সঠিক সিদ্ধান্ত করে সুযোগ।
প্ল্যানটি দিয়ে দিল রেফারি, প্ল্যানটি শট, বক্সের মধ্যে ফাউলটা হয়, প্ল্যানটি শটটা পেয়ে গেল।
সাইডু সাইডু কুলরো সেকেন্ড গোলটা আসবে কি, সময় কথা বলবে মোবাইল 11।
ডিজার শটে আসছে, হ্যাঁ গোল লাইনটা করে দিল,
গ্রাউন্ড ফিনিশ দ্বিতীয় গোলটা কমপ্লিট করে গেল বুবাই 11 2।
গোলটা করে দিল ডিজার।
2-0 গোলে এগিয়ে দিল।
2-0 গোলে এগিয়ে রয়েছে Bubai 11।
সংযুক্তি সময় 3 minute.
Ashik first half at a time 3 minute জানিয়ে দিল রেফারি। 180 সেকেন্ডে খেলা চলছে লাস্ট।
3 মিনিটস অ্যাট টাইম, প্রথমার্ধ আরো খানিকটা অতিক্রান্ত হচ্ছে। 180 সেকেন্ড সময়ের মধ্যে অন্তত একটা গোল যদি পরিশোধ করেন এখান থেকে কিন্তু কামব্যাক করার সুযোগ থাকবে।
গোলকিপার অনেকটা উঠে এসছে, হামার পেরিয়ে এসছে গোলকিপার।
মামুন থেকে ডান দিকে সাইডুল, ভিক্টর কামুকা হেড করে ডিজিয়ার
সাইডু লম্বা শট,
ভিক্টর কামুকা বরাবরই কমান্ডিং ইন the air.
লম্বা শট বাইরে।
Charles হয়ে যাবে বুবাই 11।
সুজিত মাইতি, হ্যাঁ লবগুস আছে, ওরা রিজার্ভ বেঞ্চে বসে, তোমার ওই দলেই খেলছে, তোমার বুবাই 11 দলে খেলছে।
ভিক্টর কামুকা যিনি দ্বিতীয় গোলটি করেছেন স্পট কিক থেকে।
সুবেক আলী খান ডান দিকে সূচনা করে দিয়েছেন ফারুক হাসান,
ঠিক শেষ মুহূর্তে খেলা চলছে, স্কোর লাইন তোমার 2-0।
ডান দিক থেকে বাঁ দিকে সাইডুল, রক্ষণভাগ থেকে লেফট সাইড ব্যাক সাইড যে করে আক্রমণ বিল্ড আপ করছে দল, সামনে থেকে আটকে দিয়ে ডিজিয়ার কেলভিন প্রথম গোলটা যেন লালের ক্লাসে দল করছেন।
মিসপাস হয়ে গেল। কেলভিন, কেলভিন থেকে ডিজার,
ফের একবার লুজ বল পিক করলেন কেলভিন, ডান দিক থেকে সাপোর্ট, কিছুটা ওপেন স্পেসে চেস্ট ক্র্যাক করে নামিয়ে দেওয়ার চেষ্টা।
গুড বল, Deep Saha, Deep Saha.
একটা জারি হচ্ছে 2-0 ব্যবধান বুবাই 11 শেষ পর্যন্ত করছেন ডান দিক থেকে
এটা খেলা হচ্ছে ক্ষুদিরাম স্মৃতি সংঘের আয়োজনে খেলা হচ্ছে এটা।
সেকেন্ড গোলটা কমপ্লিট করছেন, ভালো ঢুকতে চাইছেন। কাউন্টার অ্যাটাক চার্লস না করছে ভিক্টর কামুকা, ব্যাকেল করে গুড বল, এক্সেলেন্ট আসিফ, একটা ক্রস থেকে শফিক আলী খান নিউটন ট্রফি কার্ড ইনসাইড কাট করে শট উঁচু হয়ে গোল লাইন অতিক্রম করে গোল।
আলাসন, আলাসন, আলাসন চার্লস, ভালো ব্যাক হিলটা মেরে বলটা পাস করলো ভালো। নাম্বার 9 সফির আলী, লম্বা অনেকটা বাইরে।
টুর্নামেন্ট 2026 উদ্বোধনী সিজন,
ফার্স্ট হাফ শেষ হলো। ফার্স্ট হাফে তোমার 2-0 গোলে এগিয়ে রয়েছে 11 কলাইকন্ডা, ওরা 2-0 গোলে এগিয়ে রয়েছে।
কোনো নাটকীয় পট পরিবর্তন ঘটেনি বলতে বলতেই কিক অফ।
সেকেন্ড ম্যাচ শুরু হলো, সেকেন্ড ম্যাচ গোল 2-0 গোলে এগিয়ে রয়েছে তোমার ফার্স্ট হাফে বুবাই 11।
বেশ খানিকটা এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধ শুরু করছে বুবাই 11 মেদিনীপুর, অপরদিকে 0-2 গোলে পিছিয়ে থেকে শুরু করলো নিউটাউন ট্রানজিশন ম্যাচ। শফিক আলী খান বাদিক থেকে ডান দিকে সূচনা করে দিয়েছেন ডান প্রান্ত বরাবর।
রিভার্স পাসের চেষ্টা ছিল। সেকেন্ড হাফের প্রথম 5 মিনিট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গৌতম দা।
দল যেখানে ব্যবধান গড়ে নিয়েছে 2-0, সেখান থেকে কামব্যাক করতে হবে কিন্তু নিউটন ট্রফি কারকে। সময় যত গড়াবে দল কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে, অপরদিকে সময় যত গড়াবে কিন্তু 3 লক্ষ টাকার দিকে এগোবে।
ধনঞ্জয় লম্বা শট, কেলভিন,
কেলভিন হোল্ড আপের চেষ্টা,
কেলভিন মিস হয়ে যায়।
দুজন খেলোয়াড় থেকে ঘিরে রয়েছেন।
আসিফ, লাইভটা তোমাদের শেয়ার করে দাও,
সামনে তাকে এত রাতেও ফুটবলকে ভালোবেসে প্রায় 10টা 45 ঘড়ি বলছে, বাট আজ যেন বিকেল 4টেতেই রয়েছে। কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন। আগামীকাল কিন্তু যেহেতু শনিবার পড়ছে, অর্ধ ছুটি দিবস, নেক্সট ডে সানডে, সুতরাং পুরো দিনটা আগামীকাল আমরা প্রত্যেকে উপভোগ করবো দুর্গাচক স্টেডিয়ামে বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতির সঙ্গে আমন্ত্রণে।
যা লাইভটা একটু শেয়ার করে দাও।
ঠিক সকাল 11টা আমাদের প্রথম কিক অফ শুরু হবে।
সেকেন্ড হাফ চলছে, লাইভটা তোমার একটু শেয়ার করে দাও, সবাই দেখতে পায়। সেকেন্ড হাফ চলছে, স্কোর লাইন 2-0 গোলে এগিয়ে হচ্ছে তোমার।
আগামী মূল পর্বের 8টি ম্যাচ এবং লেজেন্ড ম্যাচ, তারপরে নেক্সট প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি রয়েছে।
খেলা হচ্ছে তোমার বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতির সঙ্গে আয়োজনে।
খুব একটা গভীর রাত্রি পর্যন্ত খেলাটা গড়িয়ে যাচ্ছে, এটা চাইছি না আমরা।
গোলকিপার অনেকটা উঠে এসছে।
দর্শকরা তাড়াতাড়ি ঘরে ফিরুক, এটাই চাইবো।
চার্লস, চার্লস বাম দিকে বলটা রাখলো চার্লস,
চান্স ক্রুজ রেখে
ভালো একটা ক্রসের প্রয়োজন, স্টেপ ওভার
আশিকের উদ্দেশ্যে বল, আশিক নিচেরা লম্বা clear, Kelvin corner kick,
Kelvin,
সুতরাং corner kick Newton traffic guard Asif আবার একটা ইনসুইঙ্গার রাখতে চেয়েছিলেন, আনামাক অবস্থায় সুযোগ রয়েছে, হোসেন কাট করে হোসেন shot
ও ভালো ফিক্স করলো গোলকিপার ধনঞ্জয়, লম্বা shot,
Victor Kamuka চমৎকার ফুটবল খেলেছেন আজ।
का पहला सेमीफाइनल का दूसरा half.
throwing Bubai 11, Kelvin, Kelvin Alasan লম্বা ক্লিয়ার,
চার্লস কামুকা, সেখান থেকে ক্লিয়ার করে দিয়ে দিচ্ছে
কেলভিন ভিক্টর কামুখা লম্বা ক্লিয়ার ছিল এখানে goalkeeper Dhananjay, Deep Saha
Saga
number 6, Sourav, desire, ও ডিজারের পিছনে ভালো ব্লক করে দিল,
16
First time tackle, ball recovery, পেছন থেকে চ্যালেঞ্জ ডিজেল, ফ্রি কিক ম্যাচের
বাজে ফাউলটা করলো ডিজার। এখন খেলা হচ্ছে হলদিয়া দুর্গাচক স্টেডিয়াম। স্কোর লাইন দাদা এই মুহূর্তে 1-0, 2-0, 2-0 গোলে এগিয়ে রয়েছে তোমার বুবাই 11। স্মৃতি সংগ্রহ ক্ষুদিরাম স্মৃতির সঙ্গে আয়োজনে চলছে তোমার 16 দলীয় ম্যাচ। আজকে তোমার 8টা দল খেলবে, আগামীকাল 8টা দল খেলবে।
সময় নিচ্ছেন,
খেলা হচ্ছে হলদিয়া দুর্গাচক।
উদ্দেশ্য শট হতে পারে,
ও গোলটা কি আসবে? ও হ্যাঁ, গোলটা এলো, গোলটা এলো, শেষমেশ গোলটা এলো।
লাইন তার দেওয়া গোলে তাতে কিন্তু ব্যাংকটা ব্যবধান কমে এসেছে।
গোলকিপার সেভ করে দিয়েছিল কিন্তু। এই মুহূর্তে স্কোর লাইন 2-1।
Traffic guard.
মঞ্জুর, এই খেলা প্রথম পুরস্কার হচ্ছে তোমার 4 লক্ষ টাকা এবং ট্রফি সহ স্কুটি, এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে তোমার ট্রফি সহ 3 লক্ষ টাকা এবং স্কুটি।
আগে জানিয়েছিলাম নিউটন ট্রাফিক গার্ড অনেক ফুটবল খেলোয়াড় রয়েছে দলে, সুকিকান বাইন রয়েছে, চার্লস রয়েছে, স্যাম রয়েছে, ফারুক হোসেন রয়েছে। একটা করে চার্জ পরিশোধ করতে হবে, দেন খেলাতে পট পরিবর্তন করবে। যে দল কিন্তু 2-1 খেলাটা ধরে নিতে চাইছে নিউটন ট্রাফিক গার্ড ডান প্রান্ত থেকে
আমার নাম চিরঞ্জিত সিংহ।
শট তবু
এখন অনেক সময় বাকি, দেখা যাক একটা কাম ব্যাক আসে কিনা। ডিজেল লক্ষ্য খেলবেন,
লাকি টু মানে তোমার ওই লটারি তো হয়ে গেল দা।
অনেকটা উঁচু করে চার্লস চেষ্টাকে বাড়ি সুন্দর নামিয়ে নিয়েছেন চার্লস, রেখেছেন চার্লস ফুটবল খেলছেন, বাঁদিকে সুইচ ওভার করে দিয়েছেন।
তোমার প্রথম পুরস্কার তো 227 পেলো বোধ হয় ওটা। হ্যাঁ, প্রথম পুরস্কার তোমার ফিজ ছিল।
বল সরাসরি ধরা অবশ্য নামিয়ে নিতে চেয়েছিলেন, এক্ষেত্রে বলটা ছিল কিন্তু সোহান।
ও গোলকিপার ধনা কত সুন্দর হাতে বলটা নিয়ে নিল। এখন কত নম্বর? এটা তোমার সেমিফাইনাল, প্রথম সেমি ম্যাচ চলছে আজকে দিনের লাস্ট ম্যাচ।
অপরদিকে নিউটাউন ট্রাফিক ওয়েস্ট বেঙ্গলের জেলা ক্যাটাগরি টুর্নামেন্টগুলি তারা প্রতিনিধিত্ব করে থাকেন।
প্রথম সেমি ম্যাচ চলছে, প্রথম সেমিফাইনাল ম্যাচ, আজকে দিনের লাস্ট ম্যাচ।
মামুন গুটি গুটি পায়ে বেশ খানিকটা চাইছেন, সময় নিচ্ছেন মামুন, আলতো করে ডান দিকে অ্যাসিস্ট করে ফারুক হোসেন, আরো অবস্থায় নিউটাউন ট্রাফিক প্রথম গোলের খোঁজে
আমি রেড বললাম না ইয়েলো বললাম? ইয়েলো বললাম তো বোধ হয় ওটা। হ্যাঁ, যদি রেড বলে থাকি তাহলে সরি, ওটা ইয়েলো কার্ড ছিল।
পক্ষে
কিছুটা খেলার গতির বিরুদ্ধে যদিও পেনাল্টিটা তারা কনসিড করে 2-0 গোলে পিছিয়ে যায়, সেকেন্ড হাফটা কিন্তু শুরু থেকেই তারা একেবারে বুলডোজার চালিয়ে যেতে চাইছে বিপিএল অপোনেন্টের উপর।
লম্বা শট না দেখে পাসটা করে ফেললো সুদীপ।
ফারুক হোসেন সুযোগ রয়েছে নিউটাউন ট্রাফিক ডান পায়ে ক্রস,
ও গোলটা করে দিল, গোলটা করে দিল, গোলটা করে দিল,
What a finish!
গোলটা, এবং ভালো কিন্তু অ্যাসিস্টটা করলো।
By Saidu. Score is now level. 2-2 Sohan.
Shoot আউটের মাধ্যমে এই ম্যাচও এই মুহূর্তে 2-2।
বাবাই 11 বুবা, আচ্ছা বাবাই না রে, বুবাই 11, ওটা বুবাই 11।
পিছিয়ে থেকে অনবদ্য কামব্যাক করে গেল নিউটাউন ট্রাফিক গার্ড সাইদু। প্রশংসা থাকবে না আমার
হ্যাঁ, লবকুশ আছে, ওরা খেলছে না, ওরা বসে আছে, ওরা রিজার্ভ বেঞ্চে আছে।
করেছিলেন, সেখান থেকে পুরোপুরি সমাধান দিয়েছেন সাইদু। বল অনেকটা উঁচু হয়ে খেলবেন মামুন।
ও গোলকিপার কোথায় বেরিয়ে আসছে? Foul free kick shot,
5
foul free kick shot, desire হেডটা আসবে,
8
ফাউল হয়ে গেল। স্কোর লাইন 2-2 হয়ে আছে
শেষ মুহূর্তের খেলা চলছে। মামুন, খেলার যা গতি প্রকৃতি এই মুহূর্তে মনে হচ্ছে ম্যাচটা হয়তো টাই ব্রেকারের দিকেই গড়াবে।
এবং ফুল টাইম খেলা কিন্তু ট্রাই ব্রেকার করালো, খেলা ট্রাই ব্রেকার করালো।
সুতরাং 2-2 টাইব্রেক পদ্ধতিতে আসলে ফুটবলার
প্রথম শটে চার্লস এবং গোল করেছে ধনঞ্জয়।
নিউটাউন ট্রাফিক
নিউটাউন দলের প্রথম শটে আছে ওদের দলের চার্লস, গোলকিপার রয়েছে তোমার ধনঞ্জয়।
তৈরি করলো প্রথম শট।
দলের তারকা ফুটবলার চার্লসের সামনে ধরা।
কিছু স্টেপ পেছনে চলে গেল।
চার্লস অনেকটা পিছিয়ে এসছে কিন্তু। গোলকিপার ধনঞ্জয় শট নিচ্ছে তোমার চার্লস।
পেনাল্টি শুট আউটের প্রথম
নিউ টাউন দলে প্রথম শট, হ্যাঁ গোলটা করলো।
এবং গোল।
এবার কিন্তু গোলকিপার কিন্তু হাতে বলটা সেভ করেছিল, কিন্তু শেষমেশ গোলটা হয়ে যায়।
প্রায় সঠিক জায়গায় অনুমান করে ফেলেছিলেন, তবে শটটা কিন্তু সেফটি করে ফেলল।
কিছুক্ষণ পরে বলছি কে জিতবে। কেলভিন শটে, কেলভিন গোলকিপার বামন।
বুবাই 11 দলের প্রথম
কেলভিন
বুবাই ইলেভেনের প্রথম শট, 10 নম্বর জার্সি কেলভিন শটে আসছে,
কেলভিন প্রস্তুত।
গোলকিপার মামন। ও কেলভিন গোলটা করলো, গোলকিপারকে বাম দিক ফেলে ডান দিক গোল করলো কেলভিন, নাম্বার 10।
এক্সেলেন্ট ফিনিশ। প্রথমে দেখিয়েছিলেন বাঁ দিকে
স্কোর লাইন এই মুহূর্তে 1-1। টাউন দলের 2 নম্বর শট আশিক, শটে আশিক, 4 নম্বর জার্সি, গোলকিপার রয়েছে 21 ধনঞ্জয়।
দ্বিতীয় নিউটন ট্রাফিক গার্ড
কালকে খুব ভালো, হ্যাঁ একটা গোল যদি সেভ হয়ে যায় 3 লক্ষ টাকা হারাবে কিন্তু। হ্যাঁ গোলটা করলো, ভালো গোলটা করলো।
যদিও শটটি তিনি শট দিয়েছিলেন, বাট সুরক্ষিত আগেই কিন্তু বলটা জালে জড়িয়ে নিয়েছে তার ডান দিকে দিয়ে।
এই মুহূর্তে স্কোর লাইন 2-1। তোমার নিউ টাউন দুটো শট করলো, দুটোই গোল হলো।
দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে নিউ টাউন
এবং ওইদিকে তোমার এসবি বুবাই 11 ওরা প্রথম শটে গোল করলো।
New town traffic guard কলকাতার
কিক মারবেন তৈরি ডিজায়ার।
ডিজার শটে আসছে, গোলকিপার তোমার রয়েছে।
দ্বিতীয় শট,
কাল ওদের দলে ডিজার আসছে বুবাই ইলেভেনের।
বুবাই ইলেভেনের শট নাম্বার 2
ও গোলটা করলো, এটা ভালো গোল, গোল করে একদিকে একদিক গোল করলো ডিজার, ভালো গোলটা করলো
এক্সেলেন্ট ফিনিশ, মামুনকে ডান দিকে রেখে ঠান্ডা মাথায় খানিকটা বড় ফিনিশ করলেন ডিজায়ার।
ডিজার। এবং তোমার বুবাই 11 ওদের কিন্তু গোলকিপার চেঞ্জ হয়েছে।
আলাসানে।
3 নম্বর শট অর্থাৎ আলাসন সেভ হয়ে গেলে 3 লাখ টাকা মিস করবে এবং সঙ্গে ট্রফি এবং স্কুটি মিস করবে। একটা শট 3 লক্ষ টাকা। শটে আলাসন, হ্যাঁ গোলটা করলো, গুড গোলটা করলো আলাসন।
ফুল ফিনিশ আলাসান, গোলরক্ষক মাথার উপর দিয়ে
এবং
তৃতীয় গোল কমপ্লিট করে দিয়েছে নিউ টাউন তিনটি শট থেকে তিনটি গোল কমপ্লিট করে তিন।
এটা কি সেলিব্রেশন ছিল আলাসন।
উদ্বেগজনক মুহূর্ত।
জার্সি নাম্বার 12 লাস্ট শট, 3 লক্ষ টাকার শট। ও গোলটা করলো, গোলটা করলো।
ফিনিশ, তিনটি করে শট থেকে উভয় দল তিনটি করে গোল কমপ্লিট করে যাচ্ছে দল নিউ টাউন ট্রাফিক কলকাতা 3, মুম্বাই 11 মেদিনীপুর 3।
সেলিব্রেশনটা দেখো শুধু।
শট গোলরক্ষক নিজেই হতে দেবেন।
আর চতুর্থ শট গোলকিপার মামন এসছে, নিজেই শট করছেন মামন।
নিউ টাউন ট্রাফিক গার্ড দল চতুর্থ শট কি করেছে?
ও গোলটা করলো, ভালো গোল করলো মামুন।
পাওয়ারফুল ফিনিশ, এইরকম শটে সোহান গোলরক্ষকের কিছু করার থাকে না। দায়িত্বটা নিতে চাইছেন। চতুর্থ শট, নিউটাউন ট্রাফিক গার্ড চারটে শট থেকে চারটে গোল কমপ্লিট করে নিয়েছেন। অপরদিকে বুবাই 11 তিনটে শট থেকে তিনটে গোল এসেছে। চতুর্থ শট সময় কথা বলবে।
না, কাজ যদি কমেন্ট করো।
নিজের
টস চলছে,
Just wait and see.
Kolkata versus
ভালো উঠেছে।
ইয়েলো, ইয়েলো আসছে। খেলাচ্ছে তোমার ক্ষুদিরাম স্মৃতি সংগ্রহ। আচ্ছা, এই ম্যাচে তোমার জয়লাভ করলো টাউন ট্রাফিক গার্ড, জয়লাভ করলো টাউন ট্রাফিক, জয়লাভ করলো।